দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত কিন্তু দর্শক রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো জানাই থেকে হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার দর্শক, তেরো জুন দুই হাজার চব্বিশ। আর রয়েছে আমরা ক্রোচ এবং দেশি শাহিওয়াল জাতের বাচ্চা সহ গাভী গরুলির কাছে। আর স্থান পরিবর্তন দর্শক, কোরবানি গরু অনেকটা জায়গা জুড়ে আজকে দখল করে নিয়েছে। একটু বাজার দর তুলে ধরবো দর্শক কিরকম যাচ্ছে আজকে। তো শুরুতে একটা ক্রোচ দেখছি আমরা, এটি কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক।
পঁচাত্তর পঁচাশি বলা হয় বা আপনি তো ভালো করে আমার জানা আছে। গরু পঁচাশি পালে দুশো থেকে কিনেন তো এরকম
আচ্ছা, পঁচাত্তর কিন্তু দাম দিচ্ছে, শেষে পঁচাশি চাই দর্শক। এটি
জিনিস ভালো হবে ভাই।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি।
বেচা কিনা কি গাভী হচ্ছে আজকে?
হ্যাঁ খুব বেচা কিনা হচ্ছে।
খুব বেচা কিনা, মানে স্থানও পরিবর্তন হয়ে গেছে গাভীর, তাই না? জায়গাটা দখল করেছে কুরবানি গরু।
জি
কত চাইছেন দাম এটার?
এক লাখ পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ। কত পর্যন্ত পাটি মোটামুটি আছে?
এই এক লাখ পনেরো চোদ্দ এরকম দাম বলতেছে।
এত বলে?
জি
বেচা কিনা কতর ভিতর হবে?
বেচা কিনা বিশ হলে বিক্রি করলাম।
এক লাখের বিশের ভিতর। বাচ্চাকে সাইয়াল না দেশি? এটা ক্রস, ক্রস ষাঁড় বাচ্চা।
রোজ বাচ্চা।
গাভীর দুধ কত কেনা আছে ভাই এটার?
সকালে পাঁচটা হয়,
আড়াইটা তিনটা, মোটামুটি সাত আট লিটার দুধ আছে, তাই না? বয়স কিরকম? বয়স কেবল চার দাঁত বয়স।
চার দাঁত।
ক্রসের গাভী দর্শক, বাচ্চা ক্রসের কিন্তু।
পাঁচের দেড় লাখ উঠবি গাই যখন দেওয়ান থাকবি দেড় লাখ।
শুনলেন দর্শক শুরুর দিকে আমরা একটু একটা সাইকেল দেখাই আপনাদের। বড় ভাই এটার বাচ্চা কই? এটার বাচ্চা কই রাখছেন? বেটা না বেটি? বেটি বাচ্চা, সাইকেল, তাই না? দাম কত চাইছেন এটার আজকে?
দাম তাই পনেরো,
এক লাখ পনেরো। কাস্টমার কত পর্যন্ত আছে?
একশো ভাঙিতে বলে
একশো ভাঙে দাম দিচ্ছে। আর আপনাদের আশা ভাই বেচা কিনা
দশ।
দশের ভিতর, এক লাখ দশের ভিতর আশা করেন। আজকে কুরবানির তো হাট, গাভী গরুর বেচা কিনা কিরকম মোটামুটি? আমদানি তো কম দেখি,
আমদানি যা আছে বেচা বিক্রি হচ্ছে।
বেচা কিনা হচ্ছে টুকটাক, তাই না? আচ্ছা, পুরোটাই কিন্তু কুরবানি হাট চলছে। আর গাভী গরুর আমদানি সীমিত আকারে খুব কম উঠছে, এর মধ্যে দিয়ে কেনাকাটা হচ্ছে দর্শক। আমরা দেখে আপনাদের সব ধরনের গাভী থেকে একটু ধারণা দিচ্ছি দর্শক। এখানে কিন্তু হাসিল ঘরে বেশ কয়েকটা চলে আসলো, বেচা কেনা হয়ে গেছে।
বড় ভাই কত হলো এটা? পঁচাত্তর হাজার পাঁচশো। শুধু কি গাভী না বাচ্চা আছে? কিছুই নাই। কোরবানির গাবো নাই, কোরবানির জন্য তো নাই। পঁচাত্তর হাজার পাঁচশো দর্শক কোরবানি করে এটি। আর এটি সম্ভবত হলো না। BD রাখাল বন্ধু ভাই ইউটিউব চ্যানেল। চাচা এটাও দিলেন না, খালি ঘুরে নিয়ে যাচ্ছেন। তারপরে হাসিল ঘর থেকে কিন্তু ঘুরে আসে এগুলা, বেচা কিনা হয় না। গাভী কিন্তু পুরোটাই সাইয়াল দর্শক, তলাও বেশ আছে।
গাই সারওয়াল
বাচ্চা বেটি বাচ্চা। দুধের পরিমাণ কতখানি আছে ভাই এটার? ছয় লিটার, পাঁচ থেকে ছয় লিটার দুধ আশা করা যায় দর্শক। হাসে না ঘুরে নিয়ে আসলেন যে,
তা আমি হয়নি ভাই, হয়।
দামে অনেক কম দিচ্ছে না? কত চাইছেন আপনারা শেষে?
লাস্টে বারো চাইছি, সাত হাজার দিচ্ছি।
সাত হাজার দিচ্ছে, কারণ তো অনেকখানি তাহলে ফাঁক আছে। দর্শক শুনলেন সব মিলিয়ে এটা কিন্তু হাসিল ঘর থেকে ঘুরে আসলো দর্শক। ভাইরা শেষে বারো চাইছে, সাত পর্যন্ত টাকা দেয়, তার মানে কাকারা দিতে চায় না এই দামে। দশের ভিতরে কিন্তু বেচা কিনা দর্শক এটি। এখানেও কিন্তু একটা ভালো পার্সেন্টের বাচ্চা দেখছি আমরা, গাভী কিন্তু দেশি। দাদা ভালো আছেন? কি অবস্থা কাকা, বেচা কিনা হয় না গাভী গরুর আজকে? টুকটাক। বাচ্চা তো ভালো তাই না? গাভীর বয়স কিরকম কাকা এটা? ছ দাঁত। গাভী কিন্তু দেশি দর্শক, কিন্তু বাচ্চার সাইলে বেশ পার্সেন্ট ভালো আছে। কত পর্যন্ত কাকা দাম বলে আজকে মোটামুটি?
দশ হাজার।
দশ বলে, দেওয়া যাচ্ছে না। কত চাইছেন শেষে? পনেরো। দর্শক এক লাখ পনেরোর ভিতরে কিন্তু বেচা কিনা মাপ। গাভী বড় দর্শক অনেকটাই। এই যে আর বাচ্চা ষাঁড় বাচ্চা ছিল, এই যে ছ দাঁত বয়স দর্শক। আর গাভী গরু সাইডটা পুরাটাই কিন্তু দখল করে আছে দর্শক, কুরবানি গরু। গাভী গরু একবার বাইরে আছে। তবে এখানে কিছু দেশি জাতের আমরা গাভী দেখি, একটু দামের ধারণা দিচ্ছে এগুলা থেকে। চাচা ভালো আছেন? বেচা কিনা কি হচ্ছে বা আজকে? টুকটাক না কোরবানি হাটে? দর্শক এটা কিন্তু ষাঁড় বাচ্চা, গাভী তো জুয়ান মনে হয় না, নতুন জুয়ান। কত দাম চাইছেন এটা? সত্তর চা দাম। কত পর্যন্ত পাটি মোটামুটি ছিল আজকে?
দুই কম ষাট,
দুই কম ষাট। আপনারা কি ষাটের ভিতর না উপরে?
ষাটের মধ্যে বেচা কিনা।
ষাটের মধ্যে বেচা কিনা করা যাবে। আচ্ছা, বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা ছিল, দেশি এবং গাভীও দেশি, নতুন জোয়ান বয়সের দর্শক। বেচা কিনা ষাটের ভিতরে হলে হবে। বড় ভাই আপনাদের এটা বয়স কিরকম ভাই?
বয়স ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। বাচ্চা কি বেটা না বেটি?
আচ্ছা বেড়ি ভাই।
বেটি বাচ্চা দর্শক। কত চাইছেন দাম?
দাম চাওয়া পঁচাত্তর।
পঁচাত্তর। কত পর্যন্ত পাটি মোটামুটি আছে? পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত কিন্তু কাস্টমার দাম দিচ্ছে। আশা কত ভাই বেচা কিনা?
বেচা কিনা আশা করছিলাম যে আটষট্টি সাতষট্টি হলে ছাড়া যেত।
মানে সত্তর হালকা কিছু ভাঙে এই তো না দর্শক। আটষট্টির ভিতর কিন্তু বেচা কেনার মাপ। গাভী পুরোটাই দেশি দর্শক, আর বাচ্চা মোটামুটি হালকা সাইলে পার্সেন্ট আছে, এই যে বেটি বাচ্চা। আর গাভী গরু কিন্তু আমদানি কোরবানি হাটে খুব সীমিত আকারে। যে পাশটাতে ফ্রিজিয়ানের গাভী গরুগুলি বেচা কিনা হয় দর্শক, একটা গরু আমরা কিন্তু আজকে দেখতে পাই না। বড় ভাই ভালো আছেন? দর্শক ভাইদের কিন্তু কালেকশন এটি হালকা বয়সের। ভাই বেটি না বেটা এটা আপনাদের?
রেডি
বেটি বাচ্চা। কত চাইছেন দাম আজকে এটা?
বিরাশি।
বিরাশি, এত বেশি? কত পর্যন্ত কাস্টমার ছিল মোটামুটি?
সময় হলো কয় লাভ আছে ভাই?
বেচা কিনা কত বলেন তো, কত হলে দেওয়া যায়?
পঁচাত্তর।
পঁচাত্তরের ভিতর। দর্শক দামটা কিন্তু একটু বেশি হয়ে যায়, পঁচাত্তরের ভিতর আশা করে আছে। আমরা কিন্তু এখানে একটা ষাঁড় গরু বাচ্চা দেখছি দর্শক, সাইকেলের, এই যে পার্সেন্ট বেশ ভালো। ভাই গাভীর বয়স কিরকম এটা? কেবল দু দাঁত। প্রথম বাচ্চা মনে হয় এটাই না? এটাই কিন্তু প্রথম বাচ্চা দর্শক। আর বাচ্চার পার্সেন্ট মোটামুটি ভালো আসছে আর কি সাইকেলের। দুই দাঁত বয়স গাভীর। কত দাম চাইছিলেন আজকে?
দাম বিরানব্বই
বিরানব্বই মাত্র। কত পর্যন্ত কত পর্যন্ত কাস্টমার আছে মোটামুটি? আশি পর্যন্ত দিচ্ছে কুরবানি হাটের। বেচা কিনা খুব সীমিত তাই না? আপনার আশা কত ভাই বেচা কিনা? আশি একটু উপরে যাইতে হবে দর্শক, আশির একটু উপরে গেলে কিন্তু বেচা কিনা হবে। বাচ্চা চমৎকার দর্শক, কিন্তু গাভী পুরোটাই দেশি এবং দুই দাঁত বয়সের। সব মিলিয়ে গাভীর সাইড থেকে এই পর্যন্তই দর্শক, একটু দেখালাম আপনাদের সব ক্যাটাগরির গাভী থেকে কিরম দামে বেচা কিনা হচ্ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।